তো শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় পরিবারকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল 7:30। তো সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে ঠান্ডা ভাত ছিল, খেয়ে দিয়ে রেডি হয়ে নিলাম একদম মাঠে যাওয়ার জন্য। দেখো, তো এখন চলে যাচ্ছি মাঠে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো সকাল সকাল রৌদ্র উঠে পড়েছে, তাই সকাল সকাল যাচ্ছি। রৌদ্র উঠলে আর মাঠে থাকা যায় না রৌদ্রের মধ্যে।
বৌমায় আনা খায়, আর এই যে পয়সা রেখে গেল, বৌমায় আনা খায়।
তো বন্ধুরা, আমাদের ধান লাগানো শেষ, এখন বাজে বেলা 12:30। তো চলে যাচ্ছি বাড়িতে, আজকে লাস্ট কাজ। আরও কোথাও যদি খবর আসে তাহলে যাব। তো এখন কোনো খবর নেই, আজকে লাস্ট। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে রান্না করব। তো আমরা চলে যাচ্ছি বাড়িতে, আমি আর আমার এক জা। আর এদিকে দেখো পাতাকপি নিয়ে এসেছি, আমি নিয়েছি তিনটা, জাটা নিয়েছে চারটা। তো বন্ধুরা, কাজ থেকে এসে কাপড় জামা ধুয়ে চান করে ঘর পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। এদিকে রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি এখানে উনুনে, আর এদিকে পাতাকপি কেটে নিচ্ছি। তো পাতাকপি ঘন্ট হবে, আর একটা সবজি বানাবো। তো এদিকে ভাত হয়ে এসেছে দেখো। তো বন্ধুরা দেখো, আমার রান্না হয়ে গেছে। এখানে পাতাকপি ঘন্ট করেছি, আর এইদিকে দেখো এগুলো হচ্ছে শীতলের ছ্যাঁকা, শীতলের ছ্যাঁকা রান্না করেছি আজকে, আর পাতাকপি ঘন্ট। আর এখানে সকালকার একটু সবজি রয়েছে অল্প একটু, তো এটা শেষ করে দিব। তো আমার রান্না শেষ হয়ে গেছে, এখন বাজে বিকেল 4টা, 4টা বেজে গেছে আজকে রান্না করতে করতে। তো কেননা বন্ধুরা, কাজের থেকে এসে জামা কাপড় ধুয়েছি, অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, তারপর সকাল সকাল কাজে গেছিলাম, তো ঘর পরিষ্কার করতে পারিনি, একদম টাইম পাইনি। তো এসে ঘর পরিষ্কার করে তারপর জামা কাপড় ধুয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে এখন 4টা বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। বড় ছেলে তো এক সবজি ভাত খেয়ে চলে গেছে আর কাজে, আর ছোট ছেলেও টিউশনে খেয়ে চলে গেছে। সকালে ঠান্ডা সবজি ছিল, ওই সবজি দিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে টিউশনে। তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, আর আমি এখন খেতে বসবো।
তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30। তো খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে চলে এসেছি, চলে গেছিলাম ছাগল খুঁজতে। তো ছাগলটাকে ছেড়ে দেওয়া হয়েছে, দেখো নিয়ে আসলাম তিনটে, এদিকে ছোট দুটো আর এটা হচ্ছে বড়টা এটা। তো বন্ধুরা, ভালো দেখা যাচ্ছে না, দেখো সন্ধ্যা হয়ে এসেছে, সবাই সন্ধ্যাবাতি দিচ্ছে। তো আমিও চলে যাব, ছাগল বেঁধে চলে যাব সন্ধ্যাবাতি দিতে। তো আমার সকল প্রিয় পরিবারকে শুভরাত্রি জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।